আজকে নিয়ে এসেছি পুরো সুন্দর সুন্দর চাটাইহারের কালেকশন। জাস্ট দেখো চাটাইহারগুলো কি দারুণ একটা কালেকশন আসছে। দেখো চেরির উপর রয়েছে এবং এত সুন্দরভাবে ফ্লাওয়ার ডেকোরেট করা হয়েছে। আরেকটা রয়েছে লালের উপর এবং সাদা পুঁতির কম্বিনেশন রয়েছে। দুটোই কিন্তু অপরূপ সুন্দর। এটা কিন্তু হার্ট শেপের উপর রয়েছে। আমি ভিডিও দেখাবো আর হার্ট শেপের উপর কিছু দেখাবো না, সেটা কিন্তু হতেই পারে না। তো এটাকে আবার ডিটেলসে দেখাবো, তোমাদের চাপ নেই, প্রত্যেকটাতে দাম আমি বলে দিচ্ছি। শুধু আগে দেখো ডিজাইনগুলো কত কতটা সুন্দর এবং ফুলগুলো দেখো কতটা বড় বড় রয়েছে। এবার আসি এই লালের উপর চাটাই হারটা। দেখতেই পাচ্ছ পুঁতির কি সুন্দর কাজ করা রয়েছে। এটার ওয়েট আসছে এক গ্রাম দশ মিলিগ্রামের মতো, প্রাইস পড়বে দশ হাজার দুশো উনআশি টাকার মতো এবং লাভগুলো দেখো কতটা সুন্দর। এরপরে আসি এইটা, এটার ওয়েট আসছে হচ্ছে দু গ্রাম ষাট মিলিগ্রামের মতো এবং প্রাইস পড়বে আঠেরো হাজার সতেরো টাকা। তো খুবই সুন্দর ফুলগুলো খুবই বড় বড় রয়েছে চাটাই হারটা। আমি একবার গলায় পরে তোমাদের ডেমো দেখাই, তোমরা দেখে নাও। দেখো আমি ব্রাউনটা ট্রাই করেছি, যেটা খুবই সুন্দর ডিজাইনে রয়েছে। এরপরে আমি ট্রাই করবো একবার রেড কালারের উপর, যেটা কিন্তু আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে, কারণ হচ্ছে নিচের এই পুঁতির কাজটার জন্য ল্যাপশেপের মধ্যে দারুণ লেগেছে। তোমাদের কোনটা ভালো লেগেছে জানাতে কিন্তু বলো না।